Hello friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ডালেরবরা আর বাদাম দিয়ে মোচার ঘন্ট রেসিপি। চলো দেখে নেওয়া যাক এর জন্য আমি কী কী করব। প্রথমে আমি মোচাটাকে ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে একটা বাটিতে তুলে রেখেছি। এরপর ডালেরবরা করার জন্য আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই মটর ডাল ভিজিয়ে রাখা মটর ডালটাকে আমি পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ মটর ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন এবং হলুদ গুঁড়ো। এবার ডালের এই বাটাটাকে আমি নুন আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা কড়াইতে আমি তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি বাদামটা ভেজে তুলে রাখবো। বাদামটা আমি ভেজে তুলে রাখলাম। এরপর এই তেলের মধ্যে আমি ডালের বড়াটা করে নেব। ডালের বড়াগুলো আমি ছোট ছোট আকারে করব। এই এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ আবার ভেজে নেব। দেখতেই পাচ্ছ বড়াগুলো ভাজা হয়ে গেছে লালচে করে। এবার আমি একটা পাত্রে তুলে রাখলাম। এর মধ্যে আমি আবার তেল দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি গোটা জিরা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেবো এবং দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আমি। এরপর এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দিয়ে আমি আলুটাকে ভালো করে এবার ভেজে নেব। এবার আমি মশলাটা তৈরি করার জন্য আমি আদা নিয়ে নিলাম আর লঙ্কা নিয়ে নিলাম। এই আদা আর লঙ্কাটাকে আমি জল স্বল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেব। এই আলু ভাজার মধ্যে আমি অল্প পরিমাণে নুন এবং হলুদ দিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে আমি মশলাটাকে এর সাথে আলুর সাথে কষিয়ে নেব।
এরপর এর মধ্যে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাগুলোকে দিয়ে দেবো। এরপর ভালো করে আমি মশলার সাথে মোচাটাকেও কষিয়ে নেব। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিট মতো। এবার ঢাকনাটা তুলে আমি আবার নাড়ব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালেরবরা আর বাদাম ভাজা। দিয়ে আমি আবার ভালো করে মোচাটাকে নেড়ে নেব। এরপর নামানোর আগেই আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে আটা গুঁড়ো। আটা গুঁড়োটা দিলে আঠালো আঠালো ভাবটা হবে, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে আটা গুঁড়ো দিলাম। আর দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আবার ভালো করে আমি নেড়ে নিলাম। এরপর যখন হয়ে যাবে তা নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি এবং গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে আমি এবার এটাকে পুরোপুরি ভালোভাবে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মোচার ঘন্ট। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করতে ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.